হ্যালো গাইস, লোনাস ক্রিয়েটিভিটিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি লোনা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে 1st January, বছরের প্রথম দিন। তো আমরা এখন চলে এসেছি বর্ধমান। আমরা আজকে যাচ্ছি বর্ধমানে যে জু আছে তো সেটাই দেখতে। আর একটু বেরোতে দেরি হয়ে গেছে, তো এখন ঘড়িতে বাজে দুপুর 3:30। তো আমরা জাস্ট বর্ধমানে ঢুকলাম। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা এখন চলে এসেছি বর্ধমানের জুলজিক্যাল পার্কে। আর এখন ঘড়িতে বাজে দুপুর 3:30। তো আমরা জাস্ট ঢুকছি। আর এটা হচ্ছে পার্কের সামনের মেন রাস্তাটা। চারিপাশে আজকে যেহেতু 1st January প্রচুর প্রচুর গাড়ি এসেছে, প্রচুর ভিড় রাস্তাগুলোতে। তো এটা হচ্ছে মেন গেট, আর এই গেট দিয়ে আমরা এবারে ভেতরে ঢুকছি। আর বিরাট বড় একটা লাইন পড়েছে টিকিট কাটার জন্য, মানে তিল ধারণের জায়গা নেই আজকে, এতটাই ভিড়। তো দেখো এ মাথা থেকে ও মাথা একটা লাইন। তো এই লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে তারপরে ঢুকতে হবে ভেতরে। তো এখানে গৌরব গেছে টিকিট কাটার জন্য, আর আমি আর ছেলে এখানে ওয়েট করছি।
বাবা যাও কি? হ্যাঁ হ্যাঁ,
আর গৌরব এখানে টিকিট কেটে নিয়ে চলে এসেছে। পার হেড টিকিট এখানে 25 টাকা করে, আর বাচ্চাদের কোনো টিকিট নেই, ফ্রি। তো আমরা এবারে ঢুকে যাচ্ছি। আর প্রথমেই যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে চিতাবাঘ। তো এখানে খাঁচার মধ্যে রয়েছে দুটো চিতাবাঘ, আর বাঘগুলো একদম সামনেই কিন্তু ছিল। মানে খুবই লাক যে খুব সুন্দরভাবে প্রথমে ঢুকেই আমরা চিতাবাঘ দেখতে পেলাম। তো এখানে ছেলেকেও আমি দেখাচ্ছি যে দেখো ওই যে চিতাবাঘ রয়েছে। তো এখানে ছেলেকে আমি দেখাচ্ছি। আর ভেতরে বেশ অনেক রকমের গাছপালা দিয়ে পার্কটা সাজানো রয়েছে। তো গরমকালে আসলেও কিন্তু খুব একটা কষ্ট হবে না, গাছের ছাওয়ায় বেশ ঠান্ডা ঠান্ডায় ভালোই লাগবে।
কাহিনী করতে আসে।
ওই দেখো, এটাও চিতাবাঘ কিন্তু বসে, ওই দেখো দেখো দেখো, ওটা চিতাবাঘই তো বসে আছে, চিতাবাঘ।
হুম।
আর এদিকে এদিকে
ওই দেখ মা, ভাল্লুকটা এইখানে আছে, এই দেখ সামনে মা ভাল্লুকটা।
ভাল্লুকটা ওই যে দূরে দেখা যাচ্ছে নেটের মধ্যে রয়েছে, আর ভাল্লুকটা এদিক থেকে ওদিক হাঁটাহাঁটি করছে। এত লোকজন ও তো দেখতে পাচ্ছে, দেখে ও কিন্তু হাঁটাহাঁটি করছে। তো এরপরে আমরা চলে এসেছি কুমির দেখতে। তো এই জায়গাটাতে রয়েছে টোটাল 4টে কুমির। তো কুমিরগুলো এখন শুয়ে রয়েছে। তো এবারে চলে এসেছি আমরা হরিণ দেখতে, আর এখানে ওর পাপা ওকেও হরিণ দেখাচ্ছে। তো হরিণগুলো অনেকটাই দূরে, তোমাদের মনে হয় ঠিকভাবে দেখানো যাচ্ছে না ক্যামেরাতে। তো অনেকগুলোই হরিণ রয়েছে, তারপরে ময়ূর, এমু পাখি, অনেক রকমের পশু পাখি দেখলাম রয়েছে। বেশ ভালো লাগলো দেখে।
আমরা এখানে ঘুরছি চিড়িয়াখানায়, আর বেশ সুন্দর। আর আজকে প্রচুর প্রচুর ভিড় হয়েছে, যেহেতু আজকে 1st January সেই জন্য প্রচণ্ড ভিড়। প্রায় 10-15 মিনিট লাইনে দাঁড়িয়ে তবে আমরা টিকিট পেয়েছি। আজকে খুবই ভিড় হয়েছে, তো ভীষণ ভালো লাগছে। আর এই যে তন্নি সেখানে পাপার কোলে চেপে ও কিন্তু দেখছে বিভিন্ন রকমের পশু পাখি। ছেলেও ভীষণ আনন্দ পাচ্ছে আর আমাদেরও ভীষণ ভালো লাগছে।
তো চিড়িয়াখানাটাতে বেশ ভালোই লাগলো ঘুরে, অনেক রকমের পশু পাখি রয়েছে। তো বাচ্চাদের নিয়ে কাছাকাছির মধ্যে চিড়িয়াখানা, আমি এই ফার্স্ট টাইম বর্ধমানে আসলাম। এর আগে গেছিলাম কলকাতায় যেটা আছে জু, তো সেখানে তো ওখানকার মতো অত পশু পাখি নেই, তবে মোটামুটি আছে, সব রকমই মিলিয়ে মিশিয়ে রয়েছে, ভালোই লাগবে। ছোট্ট একটা ছুটি যদি তোমরা ফ্যামিলি নিয়ে ছোট বাচ্চা নিয়ে কাটাতে চাও, তো এরকম পার্কে আসলে কিন্তু সকলেরই মন ভালো হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। টাটা।